হিন্দু মহাকাব্য mahabharat এর অন্যতম রহস্যময় ও তীব্র ঘটনা হল কর্ণের পুত্র বৃষকেতু সম্পর্কে শ্রীকৃষ্ণের অভিপ্রায়। একদিকে শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন ধর্ম এবং ন্যায়ের রক্ষক, অন্যদিকে কর্ণের পুত্র বৃষকেতু, যার রক্ত খেতে চেয়েছিলেন শ্রীকৃষ্ণ স্বয়ং। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এই প্রশ্নের কি উত্তর হতে পারে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। mahabharat এর অন্যতম মহান যোদ্ধা ছিল কর্ণ। তার জন্ম এবং জীবন ছিল এক অদ্ভুত দুঃখে ভরা। একদিকে সে ছিল সূর্যদেবের পুত্র, অন্যদিকে তাকে অজ্ঞাতসারে পালিত হতে হয়েছিল। কর্ণের সাথে আরেকটি উল্লেখযোগ্য চরিত্র ছিল তার পুত্র বৃষকেতু। কর্ণের মৃত্যু ঘটেছিল mahabharat এর যুদ্ধের শেষের দিকে। তার পুত্র বৃষকেতু, যার পরিচিতি mahabharat এ এক অল্প সময়ের জন্য ছিল, কিন্তু তার অস্তিত্বের সাথে জড়িত এক গভীর ঘটনা শ্রীকৃষ্ণের সাথেই। এই ঘটনা কতটা গভীর এবং কেন শ্রীকৃষ্ণ তার রক্ত খেতে চেয়েছিলেন, চলুন তা জানি। বৃষকেতু ছিল কর্ণের পুত্র এবং mahabharat এর যুদ্ধের সময় তার ভূমিকা খুবই সীমিত ছিল। তবে এক ঘটনা ঘিরে তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছিল। mahabharat এর যুদ্ধ শেষে যখন পাণ্ডবরা বিজয়ী হয়, তখন অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, বিশেষত শ্রীকৃষ্ণের কার্যক্রম। এটি বিশ্বামিত্র কাহিনী অংশের একটি ঘটনা, যা mahabharat এ বিশেষ অধ্যায়ে উল্লেখিত হয়েছে। এ ঘটনার প্রেক্ষাপট হল, mahabharat এর যুদ্ধে কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালীন কর্ণের পুত্র বৃষকেতু তার পিতুর পর যুদ্ধক্ষেত্রে শত্রুদের বিরুদ্ধে লড়াই করছিলেন। যুদ্ধে তিনি গুরুতরভাবে আহত হন এবং শেষ পর্যন্ত মারা যান। কিন্তু শ্রীকৃষ্ণ তখন তার রক্ত খাওয়ার ঘটনা উল্লেখ করেন, যা এক রকমের প্রতীকী অভিব্যক্তি হতে পারে। এই রক্ত খাওয়ার ঘটনা mahabharat এর যুদ্ধে রক্তক্ষয়ী এবং দুঃখজনক দিককে তুলে ধরেছে, যেখানে পরস্পরের মধ্যে এমন মারাত্মক লড়াই হচ্ছিল যা পরিবার, আত্মীয় ও বন্ধুদের পরস্পরের মধ্যে শত্রুতা সৃষ্টি করেছিল। ঠিক এই সময়ে কর্ণ শ্রীকৃষ্ণের কাছে এই প্রস্তাব রাখেন যে তিনি শ্রীকৃষ্ণের প্রস্তাবে রাজি আছেন। এই দানশীলতা দেখে শ্রীকৃষ্ণ কর্ণের প্রশংসায় পঞ্চমুখ হয়ে কর্ণকে সবচেয়ে শ্রেষ্ঠ দানী বলে ঘোষণা করেছিলেন, যা mahabharat এর সময়ে আর কেউ এ কাজ করতে পারেনি, তা কর্ণ করে দেখিয়েছিলেন, যা সকলের কাছে অসম্ভব ছিল। তবে এই ঘটনা শ্রীকৃষ্ণ করার পেছনে ছিল অনেক রহস্য। তার মধ্যে আমরা যেটুকু বুঝতে পেরেছি তা ছিল একটি গভীর তাৎপর্যপূর্ণ। পৃথিবীতে ক্ষতিকর সংঘর্ষ এবং তার ভয়াবহ পরিণতির ইঙ্গিত যা দেয়, তাকেই শ্রীকৃষ্ণ নষ্ট করতে চেয়েছিল। এই ঘটনায় mahabharat এর একটি গূঢ় অর্থ এবং প্রভাব।
যুদ্ধের জীবনে এবং ন্যায়ের প্রতিষ্ঠায় কিছু সময়ে শ্রীকৃষ্ণ এমন কার্যক্রম গ্রহণ করেছিলেন যা আমাদের বুঝতে সাহায্য করে যে প্রত্যেকটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্তের পেছনে একটি গভীর দর্শন ও উদ্দেশ্য ছিল। mahabharat এর এই ঘটনা আমাদের শিখিয়ে দেয় যুদ্ধের শেষে শান্তি প্রতিষ্ঠা একটি পরম দায়িত্ব এবং একমাত্র সেই শান্তি সত্যিকারের বিজয় এনে দেয়। ধন্যবাদ আপনাদের এই ভিডিওটি দেখার জন্য। আপনি যদি আরও এমন video দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধে রাধে।